জানি না এটা কি জিনিস, ময়ূর না মুরগি তা জানি না। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন এটা কি জিনিস। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বলবেন এটা কি জিনিস। আহ দেখুন খালি কতগুলো বাচ্চা আছে। কি এটা, ময়ূর না মুরগি? ময়ূর না মুরগি? অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন। দেখুন আর কমেন্ট করে আমার আমাকে বলুন যে এটা কি, এটা কোন পাখি। Please comment me, please comment. দেখুন, প্লিজ কমেন্ট।